اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. ربنا اللهم اغفر لي وارحمني واهدني وارزقني وعافني. রব্বুল আলামিন, দয়াময় আল্লাহ মাবুদ মেহেরবান। চকবারা খলসা বুনিয়া রব্বুল আলামিন ঢালিবাড়ি জামে মসজিদ এবং আলোকিত যুব শক্তি এলাকার যুবকদের উদ্যোগে আজকের যুগ শ্রেষ্ঠ মুফাসসিরে কোরআন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির স্মরণে এই দোয়া মাহফিল। রব্বুল আলামিন, আমরা মানুষ, মানুষ হিসেবে আমাদের দায়িত্ব কর্তব্য পালন করতে যেয়ে যে সমস্ত ভুল ত্রুটি অন্যায় অপরাধ হয়ে গেছে, সর্বপ্রথমে আমরা ক্ষমা চাচ্ছি। আমাদের সবাইকে ক্ষমা করে দিন, আমাদের সবাইকে মাফ করে দিন। রব্বুল আলামিন, চলার পথে আমাদের অনেক ভুল রয়েছে, আমরা গুনাহে সগীরা করেছি, গুনাহে কাবিরা করেছি, গুনাহে শিরক করেছি, গুনাহে বিদআত করেছি, জেনেও গুনাহ করেছি, অজেনেও গুনাহ করেছি। রব্বুল আলামিন, তওবার উদ্দেশ্যে তো ফিরে আসা, আমরা ফিরে আসতে চাই, কিন্তু পিছনে রয়েছে ইবলিশ শয়তান, সে আমাদের ফিরতে দেয় না, বাধা সৃষ্টি করে। ইবলিশ শয়তানের বিরুদ্ধে জিহাদ করে এই জমিনের জন্য আমরা কামিয়াব হতে পারি, ফিরে আসতে পারি কোরআনের পক্ষে, ফিরে আসতে পারি বিশ্ব নবীর আদর্শের পক্ষে, সে তৌফিক আমাদের সকলকে দান করুন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, দয়াময় আল্লাহ মাবুদ মেহেরবান, আমরা বিভিন্ন শ্রেণীর মানুষ হাত উঠায় ধরেছি, কার কি চাওয়ার পাওয়ার রয়েছে, কার কি দুঃখ বেদনা রয়েছে, তুমি মাবুদ ভালো জানো। সকলের মনের নেক মাকাসেদ পূর্ণ করুন, সকলের আশা আকাঙ্ক্ষা পূরণ করুন। রব্বুল আলামিন, সকলের পেরেশানি দূর করুন, বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করুন। যারা অসুস্থ রয়েছেন, রোগের কারণে কষ্ট পায়, রব্বুল আলামিন রোগ থেকে শেফা দান করুন। অনেক সদস্য রয়েছে, অনেক রব্বুল আলামিন হাত উঠাইয়া কামনা করা বান্দা রয়েছে, বাড়িতে বৃদ্ধ মা, বৃদ্ধা আব্বা রয়ে গেছে, তারা অসুস্থ, অন্যান্য হকদারগণ অসুস্থ, রোগের কারণে কষ্ট পাচ্ছে, তাদের জন্য আমরা প্রাণ ভরা দোয়া করি। তুমি ইচ্ছা করলে তাদেরকে শেফা দিয়ে দিতে পারো। আল্লাহ, সকলকে তুমি রোগ থেকে শেফা দিয়ে দাও। আমরা যারা ঋণগ্রস্ত রয়েছে, ঋণ পরিশোধ করার ওসিলা আমাদের হাতে উঠায় দাও। আমাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দাও। রব্বুল আলামিন, আমাদের সন্তানাদিগুলো তুমি কবুল করে নাও, দিনদার পরেজগার ইমানদার বানাও। কিয়ামতের ময়দানে মুসিবতের সময় রব্বুল আলামিন আমাদের সন্তানদের জন্য আমরা যেন তোমার দরবারে পাকড়াও হয়ে না যাই, বরং আমাদের সন্তানদের জন্য যেন কিয়ামতের ময়দানে আমরা বিজয়ের মালা গলায় পড়তে পারি, এমন পিতা হিসেবে, এমন মা হিসেবে আমাদেরকে তোমার দরবারে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, দয়াময় আল্লাহ মাবুদ মেহেরবান, যে আলোকিত যুব শক্তির সম্মানিত সদস্যবৃন্দ ঐকান্তিক প্রচেষ্টায়, সর্বাত্মক প্রচেষ্টায় এই সুন্দর ব্যবস্থা করা হয়েছে। সম্মানিত মসজিদের ইমাম জনাব হাফেজ আমিনুর রহমানের সার্বিক প্রচেষ্টায় এই সুন্দর ব্যবস্থা হয়েছে। রব্বুল আলামিন, সকল সদস্যদেরকে তোমার রহমতের কোলে সোপর্দ করলাম। কোরআন থেকে যেন তারা বিচ্যুতি না হয়, ইসলাম থেকে যেন তারা কেটে না পড়ে, আদর্শ থেকে যেন তারা ছুটে না যায়। রব্বুল আলামিন, জীবন ভর যেন তারা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, সমাজ উন্নয়নের পক্ষে, সমাজ উন্নয়নের পক্ষে তারা নিবেদিত থাকতে পারে, সে তৌফিক সকলকে দান করো ইয়া আল্লাহ। তাদের হকদারগণ রব্বুল আলামিন যারা জমিন থেকে কবরের জগতে গেছে, তাদের সকলকে জান্নাতের মেহমান বানায় দাও। রব্বুল আলামিন, দোয়া, দুরূদ, সালাম, কালাম, আলোচনা, তাফসীর হাদিয়া রব্বুল আলামিন সোনার মদিনায় নবীজির রওজা মোবারকে পৌঁছায় দাও। রব্বুল আলামিন, অনেক শক্তওয়ালা মানুষ আমি দেখেছি, কিন্তু রওজার পাশে যে টপ টপ করে চোখের পানি পড়েনি এমন মানুষ আমি দেখিনি। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমার ছেলে সালাউদ্দিন বলেছেন, আমাদের সকলের তকদিরে মদিনা এবং সম্মানিত কাবা নসিব করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, তুমি রাজি খুশি হয়ে ওই মক্কাতুল মুকাররমা, ওই মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার সুযোগ পাগলদের জীবনে একটিবার হলেও তুমি করে দাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, যারা ওই রওজার পাশে না গেছে, ওই কাবার পাশে না গেছে, তাদের অনুভূতি কি আলোচনা করে বোঝানো যাবে না বাবু। রব্বুল আলামিন, তুমি আমাদের নসিব করে দাও ইয়া আল্লাহ।
রব্বুল আলামিন খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, তামাম মুমিনিন মুমিনাতদের আরওয়াহ পাকে এর হাদিয়া পৌঁছে দাও। আমরা বাংলার মুসলমান, পাক ভারত বাংলা উপমহাদেশের ভিতরে যারা দ্বীন ইসলাম প্রচার করে মরেও অমর হয়ে রয়েছেন, সকলের রুহের উপরে এর হাদিয়া পৌঁছে দাও। রব্বুল আলামিন, দয়াময় আল্লাহ মাবুদ মেহেরবান, আমরা যারা হাত তুলে ধরেছি, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, হকদারগণ যারা কবরবাসী হয়ে গেছেন, সকলের রুহের উপরে এর হাদিয়া পৌঁছে দাও। আমরা যারা আব্বা হারা হয়ে গেছি, জীবনে আর আব্বা ডাক দিতে পারবো না। ওই আব্বা জীবন বাজি রেখেছিলেন আমাদেরকে প্রতিষ্ঠিত করার জন্য। যখন যা চেয়েছি অক্লান্ত পরিশ্রম করে সেই দাবি মেটাবার চেষ্টা করেছি। ঈদের দিন এসে গেছে, আমার দাবি নতুন জামা, নতুন কাপড়। আব্বার তো সামর্থ্য নেই, পাগলের মতো ঘুরে বেড়াচ্ছে। কোন এক সুযোগ সুবিধা গ্রহণ করে কর্জে হাসানা টাকা নিয়ে আমার দাবি আব্বা পূরণ করে যখন ঈদের দিন আমি সেই নতুন জামা গায়ে দিয়েছি, নতুন কাপড় পরিধান করেছি, আব্বা পুরাতন কাপড়টি পরে আমার নতুন জামার দিকে তাকায় আমি মিচকি মিচকি হাসি দেয়, আর মনে হয় মনে মনে বলে, আমি একজন সার্থক পিতা, আমার সন্তানকে আমি নতুন জামা পরাতে পেরেছি। রব্বুল আলামিন, ওই আব্বা যাদের নাই, ও পাগলদের হাত তুমি পিছনে ফিরিয়ে হাত কবুল করে নিয়ে আব্বাকে তুমি জান্নাতের মেহমান বানায়া দাও। মা হারা অনেক সন্তানেরা রয়েছে, মা মা বলে আর জীবনে ডাক দিতে পারবে না। ওই পাগলদের হাত তুমি কবুল করে নাও, মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানায়া দাও। মা সারা জীবনটা শুধু সন্তানের মঙ্গল কামনা করেছে। অনেক দৃশ্য আমাদের মাঝে রয়েছে। এসএসসি পরীক্ষা দিতে যাবে সন্তান, আব্বা মাঠে মজুরি দিচ্ছে পরের ঘরে, পরের বাড়িতে। আব্বার কাছে যে বলছে, আব্বা আর একদিন সময় আছে, আমার পরীক্ষার ফি দিতে হবে 2000 টাকা, নাইলে আমি পরীক্ষা দিতে পারবো না। আব্বা হাল ছেড়ে দিয়ে বলছে, কোথাও থেকে দেব 2000 টাকা? আজ যে বাড়িতে চাউল কিনে তোর মা তোদের মুখে দেবো এমন সামর্থ্য তো আমার নেই। 2000 টাকা আমি কিভাবে আমি সংগ্রহ করব? ওখান থেকে চোখের পানি মুছতে মুছতে সন্তান বাড়িতে এসে মাকে বলছে, মা হবে না এবছর পরীক্ষা দেওয়া, বাদ দিলাম, আর পড়াশুনো করব না। মা দ্রুত গতিতে যে আঁচল দিয়ে সন্তানের চোখ মুছিয়ে দিয়ে বলছে, খোকা আমার সঙ্গে আয়। বাক্সের ভিতরে রাখা একটা ঘট, বরকতের ঘট বের করলেন, বলে এর ভিতরে একটা বাড়ি দে। একটা বাড়ি দিয়ে দেখা গেল আম্মার সারা জীবনের ডিম বিক্রি করা টাকা। গুনি গুনি দেখা গেল 2000-এরও বেশি টাকা তার ভিতরে রয়ে গেছে। বলে যা তাড়াতাড়ি দিয়ে তোর স্যারের কাছে জমা দে, তুই পরীক্ষা দিবি না কেন? ওই মা যাদের নাই ও পাগলদের হাত কবুল করে নাও, মায়ের কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন যে যুবকরা এই সুন্দর ব্যবস্থা করেছে, এখানে আলো জ্বালিয়েছে, প্রত্যেকটি যুবকের অন্তরের ভিতরে তুমি ইসলামের আলো জ্বালাইয়া দাও। রব্বুল আলামিন সেই যুবকরা যারা এতিম হয়ে গেছে, আব্বা নাই মা নাই, প্রাণ ভরে তাদের জন্য দোয়া করি, তাদের হাত দুখানা মুখে মোছা করার আগেই তাদের আব্বা আম্মাকে জান্নাতের মেহমান বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন এই সুন্দর আয়োজন যে মহান ব্যক্তিত্বের জন্য শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি ওই পিরোজপুরের বুকে ঘুমায় রয়েছে। রব্বুল আলামিন ও আল্লামা সাঈদী, তুমি যা চেয়েছিলে তোমার দাবি আমরা পূরণ করতে পারিনি, তোমাকে আমরা খুলনায় রাখতে পারিনি, এটা প্রভুর ইচ্ছা ছিল। এই কথা বলা ছাড়া আমাদের আর সান্ত্বনার কোনো ভাষা নেই। তুমি পিরোজপুরের বুকে জান্নাতের বাগিনা ঘুমায় থাকো। বিশ্ব নবীর চাচাজি আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে শ্রেষ্ঠ শহীদ প্রথম কাতারে তুমি শামিল হয়ে যাও, এটাই হলো আমাদের আজকের কামনা। তুমি যেন পিছনের কাতারে থেকো না, শহীদানদের কাতারে প্রথম শ্রেণীতে আল্লাহ পাক তোমাকে দাঁড় করায়া দাও। পুকুরের বুক থেকে এই ঢালিবাড়ির সুন্দর এই ইসলামিক জলসার মানুষগুলোর জন্য তোমার রুহানি দোয়া তুমি দিয়ে দাও। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকল কিছুর হাদিয়া আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির রুহের উপরে বকশিশ করলাম, কবুল করুন। মাইলস্টোন হাই স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় যারা শাহাদাতের নজরানা পেশ করেছেন ঈমান দিয়ে, সকলকে জান্নাতের মেহমান বানায়া দাও। রব্বুল আলামিন পা ভেঙে, হাত ভেঙে, চক্ষু পুড়ে যে যারা হাসপাতালে বেডে, বাড়িতে অকাতরে কাঁদছে, কষ্ট করছে, তারা সুচিকিৎসা পেয়ে সুন্দরভাবে সুস্থ হতে পারে সে তৌফিক দান করুন। রব্বুল আলামিন বাংলার জমিনের তামাম ছেলেরা মেয়েরা 5ই আগস্ট তার আগ থেকে ঝাঁপিয়ে পড়ে বাংলার রাজপথ রঞ্জিত করে আমাদেরকে যে দ্বিতীয়বার স্বাধীনতার ব্যবস্থা করে দিয়েছেন, সেই কলিজার টুকরা টুকরি সন্তানরা যারা ঈমান নিয়ে কবরে গেছে, সকলকে জান্নাতের মেহমান বানায়া দাও। জান্নাতের সুউচ্চ মাকাম তুমি তাদের জন্য দান করো। রব্বুল আলামিন আমাদের এই জলসা থেকে, আমাদের এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে প্রাণ ভরে তাদের জন্য দাও, তাদেরকে তুমি জান্নাতের সুউচ্চ মাকাম দিয়ে দাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন যারা চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, হাত হারিয়েছেন, রব্বুল আলামিন গায়ে বোমা এবং গুলির তাজা রক্ত, তাজা গুলির রব্বুল আলামিন ছাদ নিয়ে রব্বুল আলামিন হাসপাতালে বিভিন্ন জায়গায় কষ্ট করছেন। দ্রুত গতিতে সরকারি সাহায্য এবং ব্যক্তি সাহায্যে তারা দ্রুত গতিতে রব্বুল আলামিন সুস্থ হয়ে উঠতে পারে সে তৌফিক দান করুন আল্লাহ। রব্বুল আলামিন প্রাণ ভরে দোয়া করি এই মসজিদের সম্মানিত ইমাম সাহেবের জন্য, দোয়া করি আজকের মাহফিলের সম্মানিত সভাপতির জন্য। আয় আল্লাহ, তানাদেরকে আপনি সুস্থতা দান করুন। তানাদের সুচিন্তিত চিন্তাধারায় আমার জবান থেকে যে রব্বুল আলামিনের প্রস্তাবটি পেশ করা হয়েছে তার অনুকূলে তানারা সার্বিক সহযোগিতায় এখানে একটি কোরআনী সেন্টার কায়েম হতে পারে সে সুযোগ করে দাও। আমার প্রাণ প্রিয় হাফেজ সালাউদ্দিন, রব্বুল আলামিন হাফেজ আউসাফুরকে রব্বুল আলামিন তুমি কবুল করে নাও, তানাদের সিনাকে প্রশস্ত করে দাও। ইসলামের জন্য, গোটা বাংলার জমিনের জন্য রব্বুল আলামিন তাফসীর করে মানুষদেরকে এই কোরআনের পথে নিয়ে আসতে পারে। রব্বুল আলামিন সেই এলেম, সেই কণ্ঠ তোমার বান্দাদেরকে তুমি দান করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ময়দানে সম্মুখে পিছনে যুবকেরা, পর্দার আড়ালে মা বোনেরা, সকলের জন্য আমার প্রাণ ভরা দোয়া, সকলকে তুমি কবুল করে নাও। সকলের নাম আমি উচ্চারণ করতে পারলাম না, এই মুহূর্তে সকলকে তোমার রহমতের কোলে সোপর্দ করে দিলাম। যিনি যা দাবি করছেন সেই দাবি যদি ইসলামের পক্ষে হয়, কোরআনের পক্ষে হয়, সত্যের পক্ষে হয়, ন্যায়ের পক্ষে হয়, একটিও দোয়া যেন মাবুদ প্রত্যাখ্যান করা না হয়, প্রত্যেকটি দোয়া মাবুদ তুমি আরশে আজিমে কবুল করে নাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা যে যেখানে আছেন ওখানে বসেন, ওখানে তাবারক দেওয়া হবে, আপনারা বসুন, আপনারা উঠবেন না প্লিজ, আপনারা বসুন, ওখানে তাবারক দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা বসুন, আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী আপনাদের ওখানে তাবারক দেবে ইনশাআল্লাহ, আপনারা একটু অপেক্ষা করুন।
আলহামদুলিল্লাহ, আপনারা এতক্ষণ ধরে যার জন্য বসেছিলেন সেই দোয়া অনুষ্ঠান এই মুহূর্তে শেষ হয়েছে। খুব সুন্দরভাবে আপনারা দীর্ঘ সময় অপেক্ষা করেছেন এবং শেষ মুহূর্তে যাতে বিদায় বেলা যাতে দুর্নামটা না ছোটে, আমার যুবক ভাইদের সেই চেষ্টাটা আপনারা করবেন। আপনাদের এলাকার ছাত্র সন্তান এবং আপনাদের এই ছেলে যাতে তাদের দুর্নামটা না হয়, সেই জন্য আপনারা সুন্দরভাবে সাবলীলভাবে তাদের তাবারকটা গ্রহণ করে আপনারা বিদায় নেন।
অনুগ্রহ করে কেউ উঠবেন না, আপনারা স্ব স্ব স্থানে বসেন। আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে তাবারকের ব্যবস্থা করেছি, আপনারা কেউ উঠবেন না। আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না। আপনাদের প্রত্যেকের তাবারকের ব্যবস্থা আছে, স্ব স্ব স্থান থেকে আপনারা তাবারক নিয়ে যাবেন।
আপনারা।